Sasa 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 sasa

আমরা মোটামুটি ফ্রি ফায়ার পাবজি পাবজি হলে খুব গুলো মানে পাই কানে কি আশ্চর্য ব্যাপার মাশাল্লাহ রাস্তায় যদি খেলে মোটামুটি বাড়ির থেকেও যদি জড়ো জানালা বন্ধ থাকে সাউন্ডটা কানে আসে মার মার কাট কাঠ ধর ধর জি কিন্তু এই রকম ম্যায় ফিল আসলে আমাদের সাউন্ডটা চেপে যায় আর আজকে আমাদের কন্টিনিউ তিন মাস অনুষ্ঠান চলছে গলার অবস্থা খুবই খারাপ তারপরও আমরা গাইছি

সব জায়গাতে কি সর্বনাশ বাচ্চা কাচ্চাগুলো হ্যাঁ মাথা গুজে দিয়ে খেলে হাত শুধু করতেই রয়েছে ভবিষ্যতে হাত আর কাজ হবে না মনে হয় হ্যাঁ এই দিক থেকে আমরা বিরত থাকবো তাই না চলো শুধু এগুলো পড়ি হ্যাঁ ইলে লাইলা হো ইলে লাইলা